হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে। আর মানুষ না মারলে ওর ঘুম হতো না। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসাতরি, তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসে গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে, পালাই গেছে। সুতরাং আমরা চাই অনতিবিলম্বে বাংলার জমি এসে তাকে হত্যা মামলার ফাঁসির কার্য অর্থাৎ ফাঁসিতে তাকে ঝোলাতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, আপনাদের কাছে সময় নিতে চাই। আমির হামজা, যেহেতু আপনারা সকলে জানেন, অনেকেই যা আপনারা জেনেছেন আমির হামজা আসবে কিনা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ডেটটা আমি নিয়েছি, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম সেই সময় আমি ডেট নিয়েছি। ইনশাল্লাহ দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করানো হয়েছে। অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আয়না ঘরের ভিতরে ঢোকানোর পরে পৃথিবীর মাঝ থেকে তাদেরকে বিদায় গ্রহণ করানো হয়েছে। এটা বাংলাদেশের মুসলমান দেখতে পেরেছে। কথা বলুন ঠিক না ঠিক? উপস্থিত আপনাদেরকে বলতে চাই, যারা আজকে আয়না ঘর তৈরি করেছে আর আয়না ঘরের ভিতরে হাজার হাজার মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে যারা হত্যা করেছে, যারা আয়না ঘর তৈরি করেছে, অর্থাৎ ডিবি হারুন, অর্থাৎ জিয়াউল হক সহ যত আয়না ঘরের যারা নির্মাণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করে আয়না ঘরের ভিতরে তাদেরকে শাস্তি দেওয়া লাগবে। কারণ আয়না ঘর ছোট্ট একটি ঘর, 2 থেকে 2.5 ফুট চওড়া, 3 ফুট লম্বা। একজন মানুষকে মাত্র 2 মিনিটের জন্য বাথরুম করার সুযোগ করে দেওয়া হতো। আয়না ঘরটা এত নির্মমভাবে তারা বানিয়েছিল, যে সময় তারা আজান পরিচালিত হতো, সে আয়না ঘরের ভিতরে তারা গান বাজনা বাজানোর সাউন্ড সিস্টেম করত, যাতে করে তারা নামাজও না পড়তে পারে, যাতে করে তারা বাইরের কোনো শব্দ না শুনতে পারে। এতটাই কষ্ট দেওয়া হয়েছে ওই আয়না ঘরে যাদেরকে রাখা হয়েছিল। কথা বলুন ঠিক না ঠিক? উপস্থিতি, এই জন্যে বাংলাদেশের দরবেশ, যার নাম হচ্ছে সালমান এই রহমান, দাড়ি কেটে ক্লিন সেভ করে এই ফেকি অর্থাৎ সালমান এই প্রমাণ পালাচ্ছিল, গ্রেপ্তার হয়েছে। যদি ওই আয়না ঘরের ভিতরে যদি 10 দিন ডাকা হয়, ও দোয়া ইউনূস পড়া শুরু করবে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আয়না ঘর যারাই তৈরি করেছে তাদেরকে আয়না ঘরে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই? অর্থাৎ যাদের জন্য খুব ঢিলা ছিল, যাদের জন্য ওই আবু জেহেল বিশ্বনবীকে মারার জন্য যে প্ল্যান করেছিল।